Hello friends, welcome to my channel Monidipa creation. আশা করি সবাই ভালোই আছেন। আজ রান্না করব নদীর রাজশাহী মাছ। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিলাম। এখন নুন আর হলুদ দিয়ে মাছগুলো একটু মেখে রাখলাম। আর এদিকে মশলা করে নেব, জিরে আর লঙ্কা বেটে নেব। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। মাছগুলো হালকা করে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম কড়াইতে পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব বেটে রাখা মশলা আর দিয়ে দিব পরিমাণ মতো নুন আর হলুদ। যারা যারা আমার ভিডিওটি দেখছো অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করছো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বটনে ক্লিক করে অল বটন প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। মাছগুলো এমনিতেই স্বাদ, তাই বেশি মশলা দেইনি, একটা পাতলা ঝোল রান্না করে নিলাম। আমার সিম্পল রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, নদীর রাজশাহী মাছের ঝোল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।